রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। আমাদের চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন গঠন করার জন্য প্রথমে শিক্ষিত হতে বলেন, আর এই দায়িত্ব সর্বপ্রথমে আমরা রাসূল কারীমকে দেখতে পাই তিনি নিয়েছিলেন। কারণ কোরআনের উনচল্লিশ নম্বর সূরা জুমার এর নয় নম্বর আয়াতে আল্লাহ দুনিয়ার শুরু দিন থেকে পার্থক্য করে আসছেন শিক্ষিত এবং অশিক্ষিতদের মাঝে। এখানে বলা হয়েছে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, তুমি বলে দাও যারা শিক্ষিত এবং যারা মূর্খ, যারা অশিক্ষিত, এরা কি কখনো সমান হতে পারে? তো আমরা সবাই জানি এটা সম্ভব না। শিক্ষিত এবং অশিক্ষিত দুটি আলাদা আলাদা ডিগ্রি। শিক্ষিত হতে গেলে পড়তে হয় এবং পড়াশোনা করতে যেয়ে আবার দেখতে হয় যে এই পড়াশোনা বৈধ কিনা। যদি বৈধ হয় তাহলে সে সুশিক্ষায় শিক্ষিত হয়, আর পড়াশোনা যদি অশ্লীলতায় ভরা থাকে তাহলে সেখানে সেখান থেকে যখন একজন শিক্ষার্থী বেরোয় তখন সে কুশিক্ষা নিয়ে বেরোয়। তো কোরআনের ইসলাম ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাক এর এক থেকে পাঁচ আয়াতে আল্লাহ বলছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, তিনি ইনসানকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রব্বুকাল আকরম, তুমি পড়ো আসলে তোমার রবই যে সবচাইতে বেশি দয়াবান। আল্লাযী আল্লামা বিল কলম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে তিনি এমন কিছু শিক্ষা দেন যা সে জানতো না, যা সে জানে না। তো অজানা অজানা জিনিসকে জানার জন্য আপনাকে আমাকে পড়তে হবে। কোরআনে কোথাও প্রথমে বলা হয়নি যে অশিক্ষিত যারা, অশিক্ষিত থেকে যারা জীবন কাটায়, তাদেরকে কোরআন কখনো প্রাধান্য দেয় না শিক্ষিতদের উপরে। তো শিক্ষার জন্য আপনাকে আমাকে পড়তে হবে। যদি আমরা আল্লাহ তাআলার নামে আল্লাহ তাআলার গ্রন্থকে পড়ি, তাহলে আমরা আমাদের আচার ব্যবহার, আমাদের অভ্যাস, রীতিনীতি, চরিত্র সবগুলি ধীরে ধীরে কোরআনের আলোয় আলোকিত করে নবী এবং রাসূলদের চরিত্রের উপর নিজেদের চরিত্রকে উপনীত করে জীবন কাটাতে সক্ষম হব। সু অভ্যাসগুলি কোরআন যা বলে, যদি আমরা বাল্যকাল থেকে শিখে নিতে পারি, আমাদের সন্তানদেরকে যদি আমরা শিক্ষা দিতে পারি, তাহলে তাদের চরিত্র এবং তাদের অভ্যাস সবসময় কোরআনই হয়ে গড়বে, কোরআন মতে হয়ে গড়বে। আর তা যদি না পারি, তাহলে সংসারে সবসময় আগুন লেগেই থাকবে। আপনার যদি চারটে সন্তান হয়, একজন রাজনীতিতে চলে যায়, আর একজন স্কুলে চলে যায়, আর একজন ধর্মশালাতে চলে যায়, আর একজন পীরের পিছনে ছোটে, তাহলে এই সংসারে কোনোদিন শান্তি আসবে না। কারণ এই চারটে সন্তান যখন একসঙ্গে বসবে, তখন একজন আর একজনকে পছন্দ করবে না এবং হিংসার সংসার হয়ে যাবে। সেই হেতু আপনি যদি মুসলিম হন, তাহলে আপনার সন্তানদেরকে, আপনার সোনামণিদেরকে ছোটবেলা থেকে কোরআনের মাধ্যম দিয়ে সুঅভ্যাসগুলি গড়ে তোলান, অন্যথায় সংসারে কোনোদিন সুখ আসবে না। তো সুখের সংসার গড়ার জন্য আপনাদের উচিত হলো, আমাদের উচিত হলো আমরা যেন আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করি।